নমস্কার আমার প্রিয় পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে অনেকখানি ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজ হচ্ছে চিলড্রেন ডে, তো একটু দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে, তো তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে যে দিনটা মানে শিশু দিবস, যে জিনিসটা সম্পর্কে আজকে আলোচনা করব সেটা হলো শিশু দিবস। শিশুর চোখেই রয়েছে ভবিষ্যতের স্বপ্ন, তাই সমস্ত বাড়ির ছোট্ট শিশুদেরকে আর কাছের মানে সবার সবার কাছের খুদে ছোট্ট শিশুদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক আদর ভালোবাসা। এছাড়াও আমার সমবয়স্ক বন্ধুদেরও জানাই শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভারতবর্ষে প্রতি বছর চোদ্দোই নভেম্বর শিশু দিবস পালন করা হয়, তাই এটি শিশু দিবস নামেই পরিচিত। সারা দেশে এই শিশু দিবস পালিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। এই দিনটি ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মবার্ষিকী, যিনি শিশুদের প্রতি অত্যন্ত অনুরাগী ছিলেন এবং তারা তাকে আদর করে চাচা নেহরু বলেও ডাকতেন। এই বিশেষ দিনে আপনাদের প্রত্যেকের বাড়ির ও কাছের ছোট্ট খুদে শিশুদের জানাই আমার শিশু দিবসের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। এই দিনে সারা দেশের স্কুলগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া এই বিশেষ দিনে আপনাদের কাছে সমস্ত ছোট্ট খুদে শিশুদেরকে জানাই শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর তার পাশাপাশি আমার নিজেদের সমবয়স্ক বন্ধুদেরও জানাই আমার শিশু দিবসের শুভেচ্ছা। আর বন্ধুরা, তোমরা এই যে ভিডিওটা দেখছো না বাচ্চাদের, তো এটা কিন্তু ঠাকুরনগর ডন বস্কো স্কুলের ব্যবস্থাপনায় মানে আয়োজিত একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমার ছেলে কিন্তু এই স্কুলেই পড়ে। তো দেখো ওদের স্কুলে কীভাবে সেলিব্রেশনটা হলো, আর এই বাচ্চারা যে কত খুশি, মানে চিলড্রেন ডে বলে কথা, দেখেছো, মানে এত এরা আনন্দ মানে অনুভব করছে। আর স্কুল তো যেতেই হবে, যেহেতু আজকে চিলড্রেন ডে না, অন্য দিনের মতো না আজকে, যেহেতু আজকে কালারিং ড্রেস পরেই দেখো আমার সোনাইটাও কিন্তু খুব নাচছে, ভীষণ আনন্দ আজকে, খুব এক্সাইটেড, চিলড্রেন ডে বলে কথা। তো এরা কিন্তু আজকে খুব অধীর আগ্রহে এই দিনটার জন্য ওয়েট করে থাকে সারা বছর, যে এই দিনটায় স্কুলে কোনো পড়াশোনা হবে না, বিভিন্ন কালচারাল অনুষ্ঠানের মাধ্যমে স্কুলের মানে সব কিছু অনুষ্ঠানটা সেলিব্রেট করা হবে। আর টিচাররাও কিন্তু ওদের সাথে সব সময় কোঅপারেটিভ করে। আর দেখো এরা কেমনভাবে খেলাধুলো করছে। আর এক সুযোগ পেলে আমার ছেলে একটু স্লিপ চড়ে আসলো, কিন্তু আবার ভাবছে যাবে, তো আমি কিন্তু ওকে বকা দিয়েছি বলে ওখানে দাঁড়িয়ে আছে।
আর দেখো ফেরার পথে আমরা বাড়িতে ফিরছিলাম, তো তখন রাস্তার পাশে একটা দৃশ্য কত সুন্দর, মানে রাধা মাধবের দর্শন করে নিলাম দেখো। আর এই দেখো গৌর নিতাই চৈতন্যদেব মানে সবাই আছে। তো এরাও না ওদেরকে দেখে একটু নকল করার চেষ্টা করছিল, যেহেতু ওরা দুই হাত তুলে রেখেছে না। তো দেখো কি সুন্দর একটা মূর্তি। তো এই ছবিগুলো দেখে আমি মানে ওরা দেখাতে চাইছে যে যে ঠাকুরটা যেমনভাবে আছে ওরা না ঠিক তেমনভাবে তেমন করার চেষ্টা করছে। মানে আমি এই ঠাকুরের মতো হব, ও বলছে আমি এই ঠাকুরের মতো হবো। আর আমার সোনাই কিন্তু স্কুলে গেলে যদি আমি আনতে গেছি তাহলে কিন্তু আমাকে এখানে এসে দাঁড়াতেই হবে। তো আমরা কিন্তু এই জায়গা থেকে এসে অটোটা ধরি তো, আর অটো হোক টোটো হোক যে কোনো যাই ধরি না কেন, তো আমরা এখানে এসেই দাঁড়াই। মানে এখানে দাঁড়িয়েই আমি ধরি, মানে যেহেতু ও একটু ওখানে দাঁড়িয়ে দেখবে খেলবে, তো সেই জন্যই আমি ওখানে দাঁড়াই, তাহলে ও একটু খুশি হয়। আর বাচ্চা আজকের দিনে তো ওদের কথা মানে ওদের ইচ্ছে পূরণ করবো না তাই কখনো হয় বলো? তো ভাবলাম আজকে চলো তোর ইচ্ছাটাই পূরণ করা হোক। আর আজ যেহেতু আজকে আমি স্কুলে গেছিলাম, মানে ওর সাথেই গেছি, আবার ওকে নিয়ে আমি এসেছি, তো সেই জন্যেই সারাটা দিনই মানে কাটিয়েছি স্কুলে। আর ওকে নিয়ে দেখো বাড়িতে এসে আবার কি রান্না করছি। যেহেতু আজকে চিলড্রেন ডে, তো সোনার পছন্দের মতোই কিছু রান্না করতে হবে, তো সেই জন্য ভাবলাম ডিম আলু সয়াবিন দিয়ে রান্না করি। তো যেহেতু ওর ঝোলের ডিমটা খুব পছন্দ, তো সেই জন্যে ভাবলাম আজকে আর কেন অন্য কিছুই করা হবে। মাছ তো একদম পছন্দ করে না, খেতে চায় না। আর মাংস যদি বলো, মাংসটাও যে খুব বেশি ফেভারিট তা না, ওর শুধু পছন্দ হচ্ছে ঝোলের ডিম। তো এটা হলে ব্যাস আর কোনো কথা নেই, সোনাইয়ের কোনো শব্দ নেই, ব্যাস মানে নিজে হাতে করেও খেয়ে নিতে চায়, মানে খাওয়ার চেষ্টা করে, হাতে করেও খায়, ছড়িয়ে টড়িয়ে যাই হোক ছড়ায়, তবুও তো নিজে ডিমটা হলে হাতে করে খেতে পারে, কোনো বিরক্তি করে না। আর মাছ হলে তো বেছে দাও, এ করো সে করো। তো আজকে আর আমার কোনো চিন্তা নেই। আর যেহেতু আজকে আমি আর বেশি জোর করলাম না, যেহেতু আজকে চিলড্রেন ডে, তো ঠিক আছে তোমার ইচ্ছা মতোই হবে, তো সেই জন্যই আজকের দিনটা আমি ওর মতনই করার চেষ্টা করলাম। তো বন্ধুরা যে বিষয়টা সম্পর্কে বলছিলাম, যেহেতু আজ হচ্ছে চিলড্রেন ডে, তো সব বাড়ির সমস্ত কাছের মানুষ, <clears throat> সমস্ত আমার বন্ধু বান্ধব সকলকে আমার শিশু দিবসের শুভেচ্ছা তো আগেই বলেছি। <clears throat> আর বন্ধুরা আমি কিন্তু দেখো কী কী দিচ্ছি, মানে কথা বলতে বলতে দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা ফোড়নে, তেজপাতা, জিরে ফোড়ন দিলাম, আর দিলাম গোটা গরম মশলা। দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে, বেশ অনেকক্ষণ ধরেই কষাবো, চার পাঁচ মিনিট ধরে। না হলে না দেখছি কিছুদিন ধরে মশলাটা একটু কাঁচা কাঁচা থাকছে মনে হচ্ছে যেন, তো সেই জন্য সোনাই না বুঝতে পারে যে আজকে ডিমটা ভালো হয়নি, মানে ও কিছু বুঝতে মানে ডিমটা ভালো হয়নি তো বলছে, ব্যাপারটা হচ্ছে যে ওই সয়াবিনটা কষানো হচ্ছে না, মানে সয়াবিনটা দিয়ে আমি বেশি তাড়াতাড়ি জল ঢেলে দিচ্ছি, তো সেই জন্য তরকারিটা টেস্ট পাচ্ছে না। তো ওইটাই বলে যে আজকে কিন্তু টেস্ট হয়নি, ভালো লাগেনি। তো সেই জন্য আমি বুঝতে পেরেছি যে ওইটা একটু কষানো কম ছিল, তা সেই জন্যেই আজকে আর একটু ভালো করে কষানোর চেষ্টা করছিলাম, মানে আমার সাধ্য মতো। আর এই দেখো কিছুটা সয়াবিন দিয়ে নিয়েছিলাম, যে আমি তো আর ডিম খেতে ভালোবাসি মানে ভালোবাসতাম, কিন্তু এখন আর আমি খাই না, যেহেতু আমার একটু অ্যালার্জি আছে, একটু বলছি কেন, মানে প্রচুর, মানে আর শীতে তো কোনো কথাই নেই। শীত কি আমার একদম দু চোখের বিষ, মানে এই শীত শুরু হলো মানে আমার সমস্যা শুরু হয়ে গেল, আমি আর একটা দিনও ভালো থাকতে পারবো না, জানো না বন্ধুরা। মানে আমার যে কী সমস্যা, আমি যে কীভাবে সংসারের কাজগুলো করি, কিন্তু কী বলো তো, রোজ যদি কারোর সমস্যা হয় তাহলে তো কোনো কেউ দিয়ে শুনবে না, না করতেই হবে, তো এইভাবেই করে যাচ্ছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, যাই আসল কথাই বলা যায়। তো চিলড্রেন ডে সম্পর্কেই বলি। তো আর এই শিশু দিবস কিন্তু সে আজকে যেটা বলছিলাম সেটা হচ্ছে শিশু দিবস। তো শুভ শিশু দিবস। আর আপনার সকল শিশুর দিনটি যাক হাসি খুশি মজা আর হাসি খেলায় ভরে উঠুক। আর এই আর বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমি আরেকটা কথা বলতে ভুলেই গেছি, যেটা হলো যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর একটু যারা একটু বেশি ভালো, যদি কারোর একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো এইটুকুই রিকোয়েস্ট আমি সবার কাছে করব। আর কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তারপর কমেন্ট করো। তো চলো দেখতে থাকো আর শুনতে থাকো। তো আমি বলতে চাই যে এই বিশেষ দিনে আমি পৃথিবীর সমস্ত শিশুদেরকে অনেক আনন্দ এবং মজা কামনা করলাম সমস্ত শিশুদের জন্য। আর বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমার ডিমের ঝোলটা কিন্তু প্রায় ফুটে উঠেছে। তো ডিমটা কিন্তু দিইনি, এবার সবেমাত্র দিলাম ডিমটা। আর সয়াবিন দিয়ে আলু দিয়ে যেটা হচ্ছিলো সেটা কিন্তু ফুটে গেছে। এবার ডিমটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে বন্ধ করে দেবো। তো চলো সেই বিষয়গুলো আগে বলতে থাকি। আর এই দেখো আমার ডিমটা কিন্তু প্রায় ফুটে হয়ে গেছে। দেখো কালারটা বেশ ভালো এসেছে না বলো? আর খেতেও কিন্তু খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল জানো তো। আর এই যে দেখো আমার শিশু, আমার দুষ্টু সোনা। তো যে বিষয়টা বলছিলাম, একজন শিশু মানেই অনেকটা আলো এবং সম্ভাবনা। শিশু দিবসে তোমাদের সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আর এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো শিশুর মুখের হাসি, ঠিক আছে? প্রত্যেকটা শিশুর মুখের হাসি তাদের কাছে প্রচুর মূল্যবান।
Twelve two is the two four twenty four, twelve three is the three six thirty six, twelve four is the four forty eight, twelve five the six zero sixty, twelve six the one two twelve, twelve seven the one four fourteen, twelve eight the one six sixteen, twelve nine the one eight eighteen, twelve ten the twenty, three one the three, three two is the six, three three the nine, three four is the one twelve, three five is the sixty, three five the one eight eighteen, three seven the two hundred twenty one, three eight the two four twenty four, three nine the two seven twenty seven, three ten the thirty, four one the four, four two is the eight, four three is the twelve, four four is the one six sixteen, four five the twenty, four six the twenty four, four seven the twenty eight, four eight the twenty eight, four eight the thirty two, four nine the thirty six, four ten the forty, five one
শিশুরা বাগানের ছোট্ট কুড়ির মতো, সযত্নে তারাও বড় হয়ে ওঠে এবং চারিপাশে সুবাস ছড়িয়ে দেয়। ছোট্ট খুদেদেরকে জানাই আমার শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা। শিশুর চোখে রয়েছে ভবিষ্যতের আলো, তাই পৃথিবীর সমস্ত শিশুদেরকে জানাই শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা। শিশুরা ছোট ছোট পায়ের sorry শিশুর ছোট্ট ছোট্ট পায়ের পদক্ষেপই একদিন বড় সিদ্ধান্ত নেবে। আপনাদের সমস্ত শিশুদেরকে জানাই এই শিশু দিবসের একরাশ শুভেচ্ছা। আর বন্ধুরা, আমার এই চিলড্রেনদের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। R যদি ভালো লেগে থাকে তাহলে দেখো, চেষ্টা করো একটা like comment share করে দেওয়ার। আর বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকের
ফাইভের টেবিলটা বলো,
the five. হ্যাঁ
ভিডিওটা আমি এখানেই শেষ করব।
ফাইভের টেবিলটা বলো।
বলছি।
ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
Five one the five, five two is the ten, five three is the five.
Tata, সবাই ভালো থেকো।
না দেখে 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 বলছো? না দেখে।
বলো।
Five one the five, five two is the ten, five three is one, five fifteen, five five four the twenty, five five the twenty five, five six the thirty, five seven the thirty five, five eight the forty, five nine the forty five, five two the fifty.